উত্তর দিয়েছে? চোখ বন্ধ, চোখ খুলবে না। তোমার ভয় লাগছে নাকি? হুম, ভয় লাগছে? কিসের ভয় লাগছে? ওটা একটা মানুষের মতো দেখো। ঠিক আছে হুজুররা দেখেন তো এই বাচ্চাটার কি সমস্যা, পড়াশোনা করছে না নাকি? হিলবে না। হ্যাঁ
চোখ বন্ধ রাখো।
হুজুররা কি বলছে? কি বলছে হুজুররা? ডান হাত উঠায় না বাম হাত উঠায়? দেখো তো কোনটা হাত উঠিয়েছে, তোমার হাত উঠিয়ে দেখাও।
কোন হাত তুলে দাও, হাতটা তুলে দাও তুমি।
কোনটা হাত তুলো? ওটা হাত, বাম হাত।
খুলবি না, চোখ খুলবি না।
আচ্ছা ঠিক আছে। হুজুরাকে জিজ্ঞাসা করো কিছু খাবে? এই কথা বলো, তুমি কোন দিকে ধ্যান চলে গেছে? হুজুর খাবার খাবেন, কিছু খাবেন জিজ্ঞাসা করো তো। কি বলে?
চোখ খুলবি না, কি বললাম?
কি বলছে? এর আগে কোনোদিন এরকম লোক দেখেছো যাদেরকে দেখতে পাচ্ছ? দেখোনি? পছন্দ হয় ওদেরকে দেখলে? হ্যাঁ, ভালো চেহারা আছে, সাদা সাদা। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান নাসরুল মুমিনিন ওয়া কানা হাক্কান নাসরুল মুমিনিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতগণ আপনারা একটু ঝেড়ে দেন বাচ্চাটাকে। হুজুররা কিছু খাবে? হ্যাঁ, কিছু খাবে না? ঠিক আছে হুজুর, হযরতগণ আপনারা চলে যান। আসসালামু আলাইকুম। বাপরে, এত ভয়। এদিকে তাকাও, আমার দিকে তাকাও।